দেখবো যে কেন আপনার ফোন এরকম ডেট ছিল, কোথা থেকে হলো,
সেটা দেখেন ভালো কথা, যদি দেখেন ভালো কথা।
হ্যাঁ দেখবো। আমি আপনাকে ফোন করলাম যে আপনি যদি আগামী 28 তারিখে সন্ধ্যায় গণভবনে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি। আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি আগামী নির্বাচন সম্পর্কে। আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে আসার জন্য, আপনি তাকে নিয়ে আসবেন।
কি বিষয়ে দাওয়াত দিচ্ছেন সেটা তো আপনি বলবেন যে কেন দাওয়াত দিচ্ছেন।
আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন।
না, আমি খাওয়ার খেতে রাজি আছি, কিন্তু 28 তারিখ আমি যেতে পারবো না, আমাদের হরতাল আছে। 29 তারিখ 6টায় আমার হরতাল শেষ হবে।
আপনি হরতালটা প্রত্যাহার করেন, আপনি হরতালটা প্রত্যাহার করেন।
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। আমি অনেকদিন ধরে আপনাদেরকেও রিকোয়েস্ট করেছি যে আপনারা আসুন, আলোচনায় আসুন। আলোচনার সময় পর্যন্ত আপনারা শোনেননি। কাজে আমার হরতাল পার হওয়ার পরে আপনি ডেট দেবেন, তখন আমি চিন্তা করতে পারি।
না, আপনার তো
29 তারিখ 6টা পর্যন্ত আমি বেরোতে পারবো না।
কিন্তু আপনি তো নিজেই কালকে বলেছেন যে এই সময়ের মধ্যেই
না, আমি বলেছি আলোচনা চলবে, কর্মসূচিও চলবে। আমি সেটা বলছি, আলোচনা চলবে, কর্মসূচি চলবে।
ইতিমধ্যে আপনার সচিবের সাথে কথা বলেছে,
কাজে আপনার যদি সত্যিকারে আন্তরিকতা থেকে থেকে আলোচনা করার জন্য আমার যেতে কোনো আপত্তি নেই। আপনি বলেছেন আমি শুধু একা যাব না, আমার সঙ্গে নিশ্চয়ই আরো কেউ থাকবে।
সবাইকে নিয়ে আসবে, আপনি যতজন খুশি নিয়ে আসতে পারেন, এটা কোনো
হ্যাঁ, না, আমি দল বল শুধু নিয়ে যেতে চাই না, যাদেরকে প্রয়োজন মনে করবো তাদেরকে নিয়ে যাব, কিন্তু সেটা হতে হবে 28 তারিখের পরে।
হ্যাঁ নিশ্চয়ই আপনি আসবেন।
29 তারিখ আমার হরতাল শেষ হওয়ার পরে।
আমি আপনাকে অনুরোধ করবো জাতির স্বার্থে, জনগণের স্বার্থে আপনি হরতালটা আজকে প্রত্যাহার করে নেন।
না, 28 তারিখে আমি যেতে পারবো না।
এই যে জ্বালা পোড়াও, মানুষ খুন করা, এই যে আগুন দেওয়া, বম মারা, এগুলি একটু দয়া করে একটু বন্ধ করেন,
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। মানুষ কোন আপনারা করেন, আপনাদের অভ্যাস। বম মারা, গান পাউডার দিয়ে ইয়ে চালানো, আপনার ভাই নিজে আপনার বলেছে, আপনার ভাই বলেছে যে গান পাউডার দিয়ে ইয়ে বাসে আগুন দেওয়া আপনার নির্দেশ হয়েছে।
এগুলি একটু বন্ধ করে না, এটা কখনো এই ধরনের রাজনীতি আমি করি না, এই রাজনীতি আমরা করি না, এটা আপনি ভালো করে জানেন, জানা আছে।
এই অভ্যাসটা আপনাদের, এই অভ্যাস আপনাদের, আমাদের সেই সব অভ্যাস নাই, আমাদের সেসব অভ্যাস নাই। কাজে আপনারা যে মানুষ জ্বালান, মানুষ মারেন, ইয়ে করেন, লগি বোতলে মানুষ মারেন, এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে। কাজে আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না। আমি বলছি সেজন্য হরতাল চলবে, 29 তারিখ 6টার সময় শেষ হবে।
আমি আপনাকে আবারও অনুরোধ করবো, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনি দয়া করে হরতালটা প্রত্যাহার করেন এবং 28 তারিখ আপনি আসেন।
তারপরে যদি আপনি হয় 29 তারিখে আমি 29 তারিখে আমি ইয়ে করতে পারি না। দেশের স্বার্থেই আমি এই হরতাল দিয়েছি, জনগণের স্বার্থেই আমি হরতাল দিয়েছি। যেহেতু আপনারা কোনো আলোচনায় আসতে রাজি নন, সেজন্য আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরতেই।
আলোচনা তো আমার পার্টির সেক্রেটারি জেনারেল আপনার সঙ্গে কথা বলেছে,
ভাই, আপনি এই কথা বলছেন, আপনার মন্ত্রীরা বলে দিচ্ছি কোনো আলোচনা হবে না, সেটা বলে দিচ্ছে আপনার মন্ত্রীরা, এ বললে তো হবে না। আপনি নিজে বলে দিচ্ছেন আমাদের প্রস্তাব রিজেক্ট করে দিয়েছেন, কোনো আলোচনা দরকার নেই, আপনারা নিজেরা বলছেন। আবার এখন আলোচনা বলছেন, তো সেই আলোচনা হতে পারে আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরে, তার আগে এটা সম্ভব।
আপনি প্রত্যাহার করেন, এটা আমি আপনাকে অনুরোধ এবং আপনি আসেন, আমরা বসে আলোচনা করব।
হবে না। আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। আমি দুঃখিত যে আপনি এই জিনিসটা যে আর একদিন আগেও নিতেন তাহলে সেই সুযোগটা ছিল, কিন্তু সেটা আপনি করেননি।
এখানে একদিন আগের বিষয় না, আপনি জানেন আমি বিভিন্ন দলের সাথে বসছি, আমার একটা প্রোগ্রাম আমি সেট করেছি, তো
আমি জানি যে আপনি খুব ব্যস্ত মানুষ, আপনি অন্য আর কাজে ব্যস্ত, তো আমরাও নিশ্চয়ই আমাদেরও কাজ নেই, আপনাদের হয়তো অত বেশি ব্যস্ততা না থাকলেও আমাদের যথেষ্ট ব্যস্ততা আছে, কিন্তু ইচ্ছা করলে উপায় বের করা যায়, কিন্তু আপনি সেটা করেননি।
14 দলের সাথে আমি বসছি,
এবং আপনারা তো নিম্ন পরিচয় দেয়।
আমি করলাম তো করছি।
কালকে যে আমাদের যে ইয়ে পারমিশন দিলেন, এত দেরিতে কেন দিলেন? কতদিন আগে পারমিশন চেয়েছি, মাইক পর্যন্ত লাগাতে দেন, মানুষ তো আসে জনসভায় বা কথা শোনার জন্য, আপনারা মাইক পর্যন্ত লাগাতে দেননি, আমাদের মাইক পর্যন্ত লাগাতে দেন, তো মানুষ এসে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতে পারে না। এটা কোন দেশে গণতন্ত্রের নমুনা দিচ্ছেন আপনি?
দেখুন, আমি যে আলোচনা করবো,
কোন ধরনের নমুনা আপনার গণতন্ত্রের?
সবার সঙ্গে, এটা কিন্তু আমি বহুদিন আগে থেকেই
না না, আমাকে বলেন যে আমরা যে জনসভাটা করলাম, আপনি মাইকের পারমিশনটা কেন হলো না, মাইক কেন দেয়া হলো না আমার?
না, মাইক তো দেওয়া হয়েছে। আমি
না, কয়েকটা মাইক ও বাইরে সব খুলে দিয়েছে, মাইক কয়েকটা, আবার কেন যতদূর ইচ্ছা আমরা মাইক লাগাতে পারি, লোক অনেক বেশি শুনবে, লোক আসার জন্য রাস্তাঘাটে সবকিছু ট্রান্সপোর্ট বন্ধ করে দিন, 144 জারি করে দিন। দেশে কি এই এমার্জেন্সি হয়ে গেছে, দেশে ইয়ে হয়ে গেছে, দেশে আবার জরুরি অবস্থা হয়ে গেছে, যুদ্ধ অবস্থা হয়ে গেছে যে দেশে এরকম শুরু করে দিলেন আপনারা, এটা কি? এটা কি?
আপনার আমি এ ব্যাপারে আপনার সঙ্গে এখন কথা বলতে চাচ্ছি না, কারণ
এটা তো হতে পারে না। না, কথা বলতে না ছিল তো আর দরকারই নেই।
অভিযোগগুলি একেবারেই সত্য না। আর আমার কাছে যখন খবর এসেছে, আমি কিন্তু সাথে সাথে আপনি মিটিং করতে পারেন, সেই জায়গায় আমরা দিয়েছি,
এগুলি সব সত্য এবং এগুলো রেকর্ডেড সত্য। কাজে আমি না, আমার মিটিং করতে পারি কি? আপনারা মিটিং করতে দেবেন, মাইক দেবেন না ঠিক মতো লাগে না, মিটিং করতে দেবেন লাস্ট মোমেন্টে যে পারমিশন দেবেন, যখন আমার ব্যাসটাও বানাতে পারবে না। আপনি আগে মিটিং করেননি? আপনি মিটিং করেননি? তবে আপনি জানেন যে এগুলো মিটিং সময় লাগে, কি লাগে?
আমি মিটিং করেছি, সে কথাও মনে আছে, 21শে আগস্ট গ্রেনেড হামলার কথাও মনে আছে।
গ্রেনেড হামলা আপনারা করিয়েছেন, আপনারা করিয়েছেন, গ্রেনেড হামলা আমরা করি না, আমরা কোনো সময় ইয়ে করি না।
11টার সময় 21শে আগস্ট তার আগের দিন
এই গ্রেনেড হামলার পেছনে আপনারা
তার আগের দিন রাত 11টায় পারমিশন আপনারা দিয়েছিলেন, সেটাও আমাদের মনে আছে।
না, আপনারা ভেন্যু চেঞ্জ করেছেন, সেটা আমাদের বলেনি।
কাজে আমি এসব পুরোনো কথাগুলি আসতে চাই না। আর গ্রেনেড হামলা আমরা করে আমরা সুসাইড করতে দেবো, এটা আপনার মুখে শোভা পায় না, এ ধরনের কথা আপনার মুখে শোভা পায় না।
আপনাদের ভেন্যু ছিল ওই যে মুক্তাঙ্গন ছিল, সেখান থেকে যে আপনারা ভেন্যু চেঞ্জ করে নিয়ে গেছেন আপনার অফিসে, সেটা পর্যন্ত আপনারা জানেননি। এই কথা তুলে, এইসব পুরোনো কথা তুলে কোনো লাভ নেই, বুঝছেন
এটা আপনারা পারমিশন দেন নাই মুক্তাঙ্গনে, তখন আমরা
না? আমরা পারমিশন দিয়েছি, এগুলো রেকর্ড খুঁজে বের করেন, গভর্নমেন্টে আছে, খুঁজে বের করেন, হ্যাঁ রেকর্ড আছে, আমাদের কাছেও আছে।
হ্যাঁ রেকর্ড আছে, রাত 11টায় পারমিশন দিয়েছিলেন, বললাম তো রাত 11টায় এবং আপনারা করেছিলেন
আমরা পারমিশন দিয়েছি এবং সেখানে সব ঠিক ছিল, আপনার লোকেরও ইয়ে হয়েছে, কিন্তু আপনারা সেটা না করে পার্টি অফিসের সামনে করেছেন আপনারা সেটা।
এবং সেই বললাম তো
আর সেটা কাজেই এখন আপনাকে আমি বলছি যে আপনি যদি সত্যিকার আলোচনা করতে আন্তরিক হন তাহলে আমাদের কর্মসূচির পরেই সেটা।
আমি আপনার সঙ্গে ঝগড়া করতে চাই না, আর এই সমস্ত কথা বলতে চাই না।
আপনি তো ঝগড়া করছেনই,
আপনি একতরফাই তো বলে যাচ্ছেন, আমাকে তো কথা বলারই সুযোগ দিচ্ছেন না।
আমি একতরফা বলবো কেন? আপনি কথা বলছেন, তার কাউন্টার আমি জবাব দিচ্ছি শুধু।
আমি তো কথা বলারই আপনার সাথে সুযোগ পাচ্ছি না।
না, আপনি বারবার বলছেন হরতাল হরতাল, প্রত্যাহার এখন হবে না, আমাদের কর্মসূচি শেষ হবে তারপরে যদি আছে আপনি জানেন, আপনি যদি 14 দল থেকে আমাদের 18 দল।
আপনি হরতালে নয় মানুষ খুন করা অব্যাহত রাখবেন,
আমি মানুষ খুন করতে চাই না, আপনারা মানুষ খুন করছেন। কালকে 9 জন মানুষ আবার হত্যা করেছেন আপনারা, মানুষ আপনারা খুন করছেন।
এটা আমরা করিনি, দুঃখিত।
আপনার ছাত্রলীগ যুবলীগ করে না, আপনার ছাত্রলীগ যুবলীগকে আমরা অস্ত্র সহ আমরা ছবি দেখাতে পারবো আপনার ছাত্রলীগ যুবলীগ কিভাবে মানুষ খুন করে নিরীহ মানুষকে।
না, বললাম তো খুনের রাজনীতি আমরা করি না, বরং আমি ভিকটিম। আর খুনিদের কারা মদত দিয়েছে এটা তো জানি।
এটা আপনাদের এইবার না, আপনাদের তো এইটা মধ্যগত অভ্যাস, পুরানো অভ্যাস। সেই আপনার স্বাধীনতার পর থেকে ৭১-এ যখন ক্ষমতায় ছিলেন তখনও তো এই হত্যা করেছেন, এত মানুষ হত্যা করেছেন, এগুলো ভুলে গেছেন আপনি?
একাত্তরে আমরা হত্যা করেছি,
তখন না হয়, হ্যাঁ অবশ্যই ৭১-এর পরে যখন সরকার গঠন করে
সেই জন্য আপনি একাত্তরের যুদ্ধাপরাধীদের রক্ষার জন্য এখন
যুদ্ধ অপরাধীদের রক্ষা আমরা করতে চাই না, আপনারা যুদ্ধ অপরাধীদের বিচার যদি ঠিক মতো করতেন আমরা পূর্ণ সমর্থন দিতাম, কিন্তু আপনারা সেই ট্রাইব্যুনাল করেনি, ঠিক মতো না করে একতরফা করেছেন। এবং আপনার দলে যে অনেক যুদ্ধ অপরাধী আছে সেগুলো একটাও ধরেননি, সেগুলোকে কেন একটাও ধরেননি? কিসের বিচার করছেন আপনি?
আমি দুঃখিত, আমার দলে কোনো যুদ্ধাপরাধী নেই।
নিরপেক্ষ প্রধানমন্ত্রী, আপনি তো প্রধানমন্ত্রী নন, আপনি দলের প্রধানমন্ত্রী হয়েছেন, আপনি তো দেশের প্রধানমন্ত্রী হতে পারেননি, আপনি তো দেশের প্রধানমন্ত্রী হয়ে উঠতে পারেননি, নিরপেক্ষতা ঊর্ধ্বে আপনি যেতে পারেননি। তবে নাহলে আমার সঙ্গে এই আচরণ তো আপনারা করতেন না যা করেছেন আপনারা। আমার সঙ্গে যে আচরণ করেছেন সেটা আমার পার্টি অফিসে আপনারা যে আচরণ করলেন, এরপরে আর বলতে হবে যে বিরোধী দলের নেতাকে পর্যন্ত আপনারা সম্মান দিতে জানেন না, কিসের গণতন্ত্রের কথা বলেন আপনি?
আপনার কথা জবাব দিতে গেলে তো আমাকে সেই 2001-এর থেকে অনেক কথাই বলতে হবে।
সেটা জবাব আমিও দিতে পারি, আপনি দেবেন আমিও দেবো, সঙ্গে আমি বলছি সামনাসামনি জবাব দেবো।
আপনার 91 সালে জেনারেল এরশাদ বা তার দলের সাথে কি কি করেছিলেন, আর 2001-এ আওয়ামী লীগ কি কি করেছিলেন,
সেই জন্য ৭১ সালে আমরা কিছুই করিনি, এরশাদের সঙ্গে যত করেছিলেন আপনারা, যে এরশাদ যখন একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা নিল, তারপরে যখন আপনি বললেন যে I am not unhappy, আপনি যখন বিবিসি কে বললেন, তারপরে আর কি তাকে যে একটা নির্বাচিত সরকারের কাছ থেকে ক্ষমতা নিল।
এই কথা আমি কখনো বলিনি।
আর ফখরুদ্দিন মঈনুদ্দিন কোন সরকার কোন সাংবাদিক গিয়েছিল বলেন তো?
এসবের যে আন্দোলনটা
তখন আপনি আমার চয়েস, ফখরুদ্দিন মঈনুদ্দিন আমার চয়েস ছিল না, আপনার চয়েস ছিল।
আপনার চয়েস, আমার না।
আপনি নিজে বলেছেন আমার আন্দোলনের ফসল, সেজন্য ওথ টেকিং সেরিমনিতে আমি যাইনি, আপনি গিয়েছিলেন।
ময়নুদ্দিনকে আমি আগে কি বানাইনি, ময়নুদ্দিনকে আমি কি বানিয়েছি, ময়নুদ্দিনকে আপনি কি বানিয়েছিলেন?
আমি যাইনি, আপনি গিয়েছিলেন। ওথ টেকিং সেরিমনিতে আপনি গিয়েছিলেন, প্রেসকে বলেছিলেন যে আমার আন্দোলনের ফসল। এগুলো ভুলে যান কেন?
শুনেন, আর্মি চিফ বানিয়েছিলেন,
সব অপকর্মগুলো ভুলে যেতে চান, কিন্তু মানুষ তো ভুলে না সেগুলো।
9 জন অফিসার দিয়ে মঈনুদ্দিনকে আপনি আর্মি চিফ বানিয়েছেন, আমি বানাইনি,
সেটা আপনিও করতে পারেন। আপনি এরকম অনেক অফিসারকে বাড়ি পাঠিয়েছেন, সেটা 9 জন কি 7 জন সেগুলো কোনো, আপনি অনেককে দিয়ে বাড়ি পাঠিয়েছেন, অনেক অফিসারকে বাড়ি পাঠিয়েছেন, সেটা কোনো ব্যাপার নয়।
আমি কাউকে চিনি। ফখরুদ্দিন সাহেবকে আপনি ওয়ার্ল্ড ব্যাংকে এনেছিলেন, আমি আনিনি।
মঈনুদ্দিন যেই থাকুক না কেন, যখন এটা করলো সেখানে আপনারা সেই ইয়েতে গেলেন কেন আপনি? যেটা সংবিধান সম্মত হয়নি, সংবিধান সম্মত ছিল না, সেটাতে সেই অর্থে নিয়ে কেন গেলেন আপনি?
কেমন কেন?
সেদিন তো আপনি একবার মনে করেন নাই যে আমরা দুই দলই তখন ইয়ের বাইরে, ক্ষমতার বাইরে, তখন তো একবার মনে করলেন না যে আমরা আলোচনা করি, ফখরুদ্দিন মঈনুদ্দিন ওখানে যাওয়া ঠিক হবে না, এরা সংবিধান সম্মত নয়। আপনি তো সেটা মনে করলেন না, আপনি তো চলে গেলেন খুব ইয়ে করে ওখানে চলে গেলেন ওর থেকে নিয়ে, আপনি খুব খুশি হাসি মুখে তখন প্রেসকে বললেন যে আমাদের আন্দোলনের ফসল, এবং আপনি গেলেন।
আমরা সবসময় আমি জাহান্নামের আগুনে বসে হাসি পুষ্কর হাসি। আমার বাবা মা ভাই, এমনকি আমার ওই
দেখেন, এখন অতীত ছেড়ে আপনি বলতে চাই যে অতীত বাদ দিয়ে আপনি বলতে চান যে সামনের দিকে কি করে আগাবেন।
ছোট রাসেলকে যারা হত্যা করছে তাদেরকে যারা মদত দেয়,
অতীত নিয়ে বললে কোনোদিনও আমরা সামনে এগোতে পারবো না। আপনার যদি সত্যি সদ উদ্দেশ্য থাকে তার সামনের দিকে আমরা কি করে এগোবো সেটা বলেন,
মানে আপনি অনেক অভিযোগ করলেন, আমি তো অত অভিযোগ করতে চাই না যে আপনি যেদিন আমার ওই ছোট রাসেলের হত্যা দিবসে যখন আপনি হাসি মুখে কেক কাটেন, সেটাও তো আমি দেখি, সেটাও সহ্য করি।
সেটা কি করে করবো সেটাই বলেন। এখন আপনার এখন প্রস্তাবটা কি আমাকে, সেটা সুনির্দিষ্ট প্রস্তাবটা কি সেটা
এবং দেখুন 21শে আগস্ট যখন গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা করেছেন, আবার
দেখেন। 21শে আগস্ট গ্রেনেড হত্যা আপনারা করিয়েছেন, আপনাকে হত্যা করতে কেউ চায়নি। আপনি যত থাকবেন তত আমাদের জন্য ভালো, আপনি যত থাকবেন তত আমাদের জন্য ভালো।
রাসেলের হত্যাকারীদের মদত দেওয়ার জন্য
আপনি যত আপনারা এরকম অশ্লীল ভাষায় কথা বলবেন তত আমাদের জন্য ভালো, আমাদের কোনো ক্ষতি হবে না।
15ই আগস্ট আপনি যখন কেক কাটেন,
15 আগস্ট আমার জন্মদিন, আমি কেক কাটবই।
খুনিদের উৎসাহিত করার জন্য যখন আপনি কেক কাটেন, এটা আমরা লাগে, সেটা আপনার বোঝা উচিত।
15ই আগস্ট আমি কেক কাটবই, কাটেন গিয়ে না, এটা বলেন না। 15ই আগস্ট বাংলাদেশে কোনো মানুষের জন্ম হবে না, কোনো মানুষ পালন করবে না, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন।
সেটা যদি জন্মদিন সত্যি হয় তাহলে তো কোনো কথা নেই।
কথায় কথায় আপনারা বলেন, এগুলো বাদ দেন। অনেক কথাই বলেন জিয়াউর রহমান, কারে জিয়াউর রহমান আপনাদেরকে নতুন জীবন দান করেছে, এগুলো কথা বললেন না, বুঝেছেন? আপনারা তো বাকশাল ছিলেন, আপনারা আওয়ামী লীগ হলেন কোথেকে? জিয়াউর রহমানের জন্য, জিয়াউর রহমানের বদৌলতে আওয়ামী লীগ হতে পেরেছেন, আদারওয়াইজ আপনারা আওয়ামী লীগ হতে পারতেন না।
ছোট রাসেলকে তো আপনি এই বাসায় ঘুরতেও দেখেছেন,
আমি সেগুলো নিয়ে আমরা অত্যন্ত দুঃখিত।
মনে হয় না ওই দিন রাসেলের এইভাবে কেক জন্মদিন পালন করা,
আপনারা যা করেছেন আমরা এগুলো নিয়ে করতে চাই না, আমরা এগুলোকে সমর্থন করি না, আমরা এগুলো সমর্থন করে দুঃখিত। আমরা এই রাজনীতি থেকে বেরিয়ে আসেন। আমি আমার বক্তব্য সেদিন বলছি, এগুলো ভুলে যাই আমরা, এই কালচার বাদ দিয়ে এখন নতুন করে শুরু করি, নতুন করে শুরু করি। যদি সেটাতে আপনি রাজি থাকেন তো আসেন, আমরা সুন্দর আলোচনা করি। আমার আলোচনাতে কোনো আপত্তি নেই, কিন্তু সেই ডেট হতে হবে আমার হরতাল শেষ হওয়ার পরে।
আপনি হরতাল প্রত্যাহার করবেন না,
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না, কারণ এটা তো আমার ডিসিশন না, এটা 18 দলের ডিসিশন।
এদেশের গরিব মানুষগুলির কথা চিন্তা করবেন না।
আমি কি করে একলা করবো?
এটা আমি কি করে একলা করব?
দলকে ডেকে নিয়ে তারপর
না, দেখে নিয়ে এখন সময় নাই। আপনি যে তারা করতেছেন সবাই তো আর খুঁজে পাওয়া যাবে না কোনো লোককে। আপনি তো সব পুলিশ লাগায় রাখছেন সবার পিছনে, কি করে মানুষ পাওয়া যাবে বলেন?
আপনার পুলিশ লাগিয়ে রাখবো কেন?
আপনি রাখবেন না সরকার রাখবে? পুলিশ কার কথা আমার কথাই চলে? পুলিশটা আমার কথাই চলে? আপনি তো সবার বাসা বসে রেড করছেন, বস্তি থেকে পর্যন্ত আপনি লোকজন ধরে নিয়ে যাচ্ছেন। তবে
তো যেখানে বোমা বাস্ট হয়ে যাবে তা সেখানে কি করবে?
বোমা বাস্তবে বোমা বাস্ত আপনারা করেন আর নাম দেন আমাদের, এটা তো আপনাদের পুরাতন ঐতিহ্য।
আমরা বোমা বাস্ট
কাজে এইগুলো কথা আবার ফিরে এসে না।
আপনার মতো দায়িত্বশীল মানুষের কাছ থেকে এই কথা আশা করি না।
আমি বলতে চাই যে আপনারা যদি 29 তারিখে পরে করেন আমি রাজি আছি। 29 তারিখে পরে আমি নিশ্চয় কথা বলতে রাজি আছি,
আপনি আলটিমেটাম দিলেন 2 দিনের, আমি 2 দিনের মধ্যেই আপনাকে ফোন করলাম, অথচ এখন আবার আপনি হরতালও করবেন আর বললেন 29 তারিখের পরে।
কিন্তু এখন তাই পার হয়ে গেছে।
আপনি কি বক্তৃতা দিলেন আর আজকে কি বলছেন আপনি একটু ভেবে দেখেন তো।
আমি বলেছি আলোচনা, আমি বলেছি আলোচনাও চলবে, কর্মসূচিও চলবে।
কিন্তু আপনি নিজেই তো বলছেন যে 2 দিনের মধ্যে যদি আলোচনা করেন তাহলে আপনি হরতাল দেবেন, হয়তো হরতাল দেবেন না।
না, আপনারা তো জানেন, আপনারা তো একটা, আপনি তো রাজনীতি করেন, আপনি তো জানেন যে আমরা যখন আলোচনার কোনো এখন পর্যন্ত আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন না, উদ্যোগ নিচ্ছেন না, তখন শোনেন আপনি আমার কথাটা আগে।
আপনি কালকে যে বক্তৃতাটা দিলেন,
আপনি যখন বলছেন যে দেখছেন যে আমরা একটা জনসভা করেছি, আমি ক্যামেরা কেউ নেই, আপনি তো ক্যামেরা ঘিরে বসে আছেন এবং ছবিও পাঠিয়ে দিলেন, ছবিও আমার এখানে ক্যামেরা ট্যামেরা কেউ নেই, বুঝছেন?
আপনি তো সামনে ক্যামেরা নিয়ে বসে কথা বলছেন, আমার সামনে কিন্তু কোনো ক্যামেরা নাই, আমি কিন্তু আপনার সামনে, আমার এখানে কোনো ক্যামেরা নাই, এখানে কেউ নাই।
ক্যামেরা ট্যামেরা কেউ নেই আমার এখানে, আমি নিজেই কথা বলছি। সেজন্য আমি বাসা নিয়ে কথা বলছি। অফিসে হলে আমাদের সুবিধা হতো, ক্যামেরা ট্যামেরা থাকতে সুবিধা হতো, কিন্তু সেগুলো আমরা করিনি। আমি এত নিচু কাজ করতে চাই না, নিচু কাজ করতে চাই না।
ভালো কথা।
তারপর টেলিভিশনে দেখবো আপনারাই ক্যামেরা দেখাচ্ছেন, আমাদের এখানে ক্যামেরা কিছু নেই, বুঝছেন? তাহলে কেন আপনার এই যে গুলশানে তাকে আপনি চেক করেন, যে বলেছে টেলিভিশন স্ক্রল দিয়েছে যে ওনার টেলিফোন রেড টেলিফোন ঠিক আছে, আমি এটা দেখতে চাই যে আপনি করছেন কিনা।
আমি একটু আমি খবর নিলাম, ফোন ঠিক আছে, কিন্তু ধরেননি।
ফোন ঠিক না, সব এসে দেখা গেছে।
আমি 10-12 বার ফোন করেছি, তারপরে আমার এদিক থেকে আমি
আমরা কি কালা হয়ে গেছি সব? তাহলে বলতে চান যে আমরা কানে শুনছি না কেউ, আমরা কানে শুনি না কেউ, ফোন বাজে আমরা শুনি না, আপনি শোনেন।
আমি কেন শুনবো কি করে? জেনারেটর আমরা তো আমার একান্ত এমনি নষ্ট।
হ্যাঁ, তো সেটা তো আপনি শুনছেন, তারপরে বলছেন আপনি ফোন বাজছে, আমরা বলছি ফোন বাজছে না, ফোন
আমার শোনার বিষয় না, ফোন আমি নিজে করেছি,
বাজছে তো আপনি নিজে করলে কি হবে? আপনি একটা যে ডেড ফোনকে আপনি বলছেন যে ফোন করেছেন, আমি তো বুঝবো না যে আপনি কি মানসিকভাবে ঠিক আছেন।
রিং হচ্ছিল না, না আমি ফোন রিং হচ্ছিল,
যে না রিং হবে কি করে, যে ফোন ডেট সেই ফোনে রিং হবে কি করে? এইটাই তো মানসিকতার পরিচয় যে আপনি কি সেই সত্যি কথা বলছেন কিনা।
আমি সত্য কথা বলবো না, মিথ্যে বলার কিছু নেই।
আমি কালকে পর্যন্ত চেক করেছি যে আপনি করতে পারেন, এগুলো রিউমার সব ছড়াচ্ছে, সেটা আমি ফোন চেক করেছি, আমরা রিপোর্ট করেছি, আপনাদের লোকজন কেউ আসুন, তারা তো আমরা তো মানুষ বলেই মনে করে না কেউ, কাজে আসেও না, এটা টেলিফোন ঠিক করার গরজও মনে করে না, কিছুই করে না। যদি এটা ছিল কেন রেড টেলিফোন কেন? আমাদের তো আজকাল তো কোনো আজকালকার মোবাইলে হয়, টিএনটি আছে, টিএনটি হয়, তখন
দেখুন, আপনি ধরেননি রেড টেলিফোনের উপরে দোষ দিয়ে না, আপনি রেড টেলিফোনের দোষ দিয়ে খামাখাই মিথ্যে বলার তো কোনো দরকার নেই।
মিথ্যা বলবো কিসের জন্য? যারা দেখে সবাই দেখে গেছে।
হয়তো ফোন দেখেছে আপনি ধরেননি, সেটা আলাদা কথা।
এই টেলিফোন মিথ্যা কথা বলবো কেন? যে টেলিফোন ডেট, তো ডেটকে ডেট বলবোই তো, মৃতকে মৃত বলতেই হবে, এটাই তো স্বাভাবিক।
কিন্তু আমার মুখস্থ 1602 আমার মনে হয়, আমি
আপনার মুখস্থ থাকতে পারে, আপনার সামনে লেখা থাকতে পারে, কিন্তু টেলিফোন যে মৃত,
আমার সামনে লেখা নাই। আমার এখানে ক্যামেরাম্যান একবার আসছিল, ফল তুলছিল, আমি বিদায় করেছি।
এইটা যে মৃত, এটা সত্য কথা। কাজে আপনি এটা বললে হবে না যে এই টেলিফোন বেজেছিল, এইটা বললে কেউ বিশ্বাস করবে না, আপনি বলে যেতে পারেন
না ঠিক আছে, এটা তো এক্সচেঞ্জে কালকে খবর নেওয়াই যাবে, তো কোনো ব্যাপারই না।
না। কিন্তু আপনার এক্সচেঞ্জ থেকে যখন বলছে গুলশান এক্সচেঞ্জের যে বলেছে, তাকে রীতিমতো আপনাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ সে সত্য কথাটা বলেনি।
রেড টেলিফোন কিন্তু আপনার আলাদা এক্সচেঞ্জ,
আলাদা এক্সচেঞ্জই। আরে ভাই, টেলিভিশন স্টল দিচ্ছে, আপনি তো নিজে বোধহয় সামনে থাকে দেখছেন, টেলিভিশন স্টল দিচ্ছে যে,
এটা আপনি ভালো করেই জানেন। না, আমার এখানে টেলিভিশন, I am sorry, আমি কিন্তু আমার গণভবনের অফিসে বসে আছি, আমার অফিস রুমে কোনো টেলিভিশন
হ্যাঁ, তাহলে কেন সে স্টল দেয় যে টেলিফোন ঠিক আছে
টেলিভিশন নাই। আমি টেলিভিশন দেখছি, আর আমার এখন একটা মিটিং, কাজে আমি সেই মিটিং যাচ্ছি।
না? তাহলে কেন বলা হচ্ছে যে টেলিফোন ঠিক আছে? এই কথাটাই তো ঠিক নয়। তাহলে কি আপনি তাকে বলে দিয়েছেন যে তুমি এটা কথা বলে দাও?
বলছেন ফোন ঠিক নাই। এরপর তো আমার এদিকে আপনার শিমুল হোসেনের সাথে কথা বলেছে।
না, যার সাথে কথা হয়েছে,
এটা আপনার এডিসি, আপনি ডাইরেক্টর ছিলেন জানেন, এডিসি ফোনও এডিসির কাছে থাকে, ফোন সেই ধরনের ফোন।
শিমুলের সঙ্গে কথা হয়েছে, তো আপনার তো এটাই কথা, আপনার কথাই ছিল যে এই টেলিফোনে কথা হবে আমাদের। তো আমি তো বসে আছি, আমি তো আধা ঘন্টা ধরে বসে আছি এখানে যে আপনার টেলিফোন আসবে নিশ্চয়, আপনি টেলিফোন করবেন, কথা বলবো না, আমরা তো কিছু নেই, আমাদের নিশ্চয়ই একসময় আমরা অনেক কথা বলেছি, আমরা এরশাদ বিরোধী আন্দোলনে একসঙ্গে কাজ করেছি, কেন কথা বলবো না? বলবো, আপনার বাসায় গেছি বহুবার, আমরা আপনি এসেছেন, আমরা তো করেছি, কেন করবো না? এখনো বলতে চাই, এখনো সেই কাজটি করতে চাই যে আসুন দেশের সাথে বড় বসেই কথা বলি।
আমি আবারও আপনাকে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনি হরতালটা প্রত্যাহার করে আগামী 28 তারিখ আপনি আসেন, আমরা আলোচনা
সেজন্য আমি বলবো যে আপনি যদি সত্যি করে এটা না, আমি 28 তারিখে যেতে পারি, আপনি যদি সত্যি করে আন্তরিক হন, আপনি 29 তারিখে পরে ডেট দেন, আমি যাব।
তাহলে আপনি কালকে বললেন
না, এখন তো আমি দিয়ে ফেলেছি, এখন তো আমার 18 দলের সঙ্গে
2 দিনের মধ্যে। না, আপনি তো নিজেই বলছেন যে আপনি 2 দিনের মধ্যে আলোচনার জন্য না ডাকলে হরতাল দেবেন।
না, আমি যখন হরতাল দিয়ে ফেলেছি তার আগে দেখা উচিত ছিল, তার আগে বলা উচিত ছিল।
এখন আমি আপনাকে ফোন করলাম, এখন আবার আপনি হরতাল রাখলেন কি করে বলেন? আপনি কালকে আপনার বক্তৃতাটা একটু নিজে শোনেন।
হ্যাঁ, আমি নিজে শুনলেও এখন আমার কর্মসূচি যখন কর্মসূচিতে দিয়ে 500 আমি বলছি না, পরে বলেন আমি সঙ্গে সঙ্গে আছে, কর্মসূচিও চলবে, আলোচনাও চলবে।
হ্যাঁ, নিজে শুনে দেখেন আপনি কি বলছেন আর এখন আপনি কি বলছেন। আমি দুঃখিত, আপনি যে এরকম মিথ্যে কথা বলেন এটা আমি বুঝতে পারি না।
আপনি মিথ্যা কথা বলছি, আপনি মিথ্যা আপনার শুনে কেউ পারবে না বোধহয় বাংলাদেশের মানুষ।
না, আপনি এরকম মিথ্যে বলে আমি বুঝতে পারিনি। কারণ আপনাকে ডাকবেন হয়তো অত হিসেব করেই। আপনি যেহেতু বললেন যে 2 দিনের মধ্যে মানে আলোচনা না করলে আপনি হরতাল দেবেন, আমি তার আগে আপনাকে ফোন করলাম, কথা বললাম, এখন আপনি কথা রাখেন এবং আপনি হরতাল দিচ্ছেন,
আমি বলেছি, সঙ্গে সঙ্গে বলেছি যে কর্মসূচি চলবে না, হরতাল তো অলরেডি ঘোষণা হয়ে গেছে, এখন আর টাইম নেই, এখন আর টাইম নেই। কারণ যে আমার 18 দলের সঙ্গে এই পার্টি ঠিক হয়েছে, 18 দলের সঙ্গে বসে এই কর্মসূচি ঠিক হয়েছে।
আলোচনা করি। হ্যাঁ, এখানে আপনি তো নেতা, 18 দল হয়ে যাবে, 18 দল আপনি পাবেন, আপনি ডাকলে পাবেন, আপনি লিডার, আপনি পাবেন, পাবেন।
তবে 18 দল তো পাবো কোথায় এখন? আমি 18 দল পাবো কোথায়? না, পাবো না, কারণ 18 দলের নেতারা কেউ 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 ইয়েতে নেই। আপনি যেভাবে তাড়া করে বেড়াচ্ছেন, 18 দলের নেতারা কেউ নেই।
ওদের পাওয়ারফুল লিডার, আপনি বলেন যে আপনি ডাকলে হবে না, এটা কথা হলো না, এটা কেউ বিশ্বাস করবে বলেন?
না না, সেটা কেউ বিশ্বাস করবে না ঠিকই, আমি ডাকলে হতো, কিন্তু এখন হবে না এই কারণেই যে কালকে হরতাল।
কিন্তু আপনি তো বলছেন যে এই 2 দিন এর মধ্যে রাখতে হবে, আমি সেই জন্য আপনাকে ফোন করলাম।
না, এখন তো দেরি করে করেছেন, আপনি করেছেন কিন্তু দেরি করে দিয়ে।
ফোন করে আপনি কালকে পাবলিকলি একটা কথা বললেন, আর 2 দিন সময় দিচ্ছেন,
আমি এখনো বলছি তো ঠিক আছে, যাতে আগামী কর্মসূচিগুলিতে আমরা বন্ধ রাখতে পারি।
আপনি 2 দিনের সময় দিচ্ছেন, আমি 2 দিনের মধ্যে আগেই আমি ফোন করলাম।
দেখেন, 3 দিন হরতাল তো হবে, তারপরে যদি নতুন কর্মসূচিতে আমরা না যেতে পারি সেজন্য আলোচনা করি, সেটা তো আসে না।
না, আপনার আপনি বলছেন 2 দিনের মধ্যে আলোচনা না।